আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শ্রদ্ধাভাজন মোহতারাম আব্দুল হালিম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি অভিভাবকের পক্ষ থেকে কয়েকটা ছোট্ট পরামর্শের কথা বলবো আমার পক্ষ থেকে। এটা সেটা হলো, প্রথমে ধন্যবাদ জানাই আমাদের আল্লাহর রহমতে আমাদের নামে মসজিদটা দলিল হয়েছে। কিন্তু মসজিদ দলিল হলে চলবে না, মসজিদের খোরাকটা দিতে হবে আমাদেরকে। খোরাকের দায়িত্বটা হয়েছে আমাদের সবার, মুসল্লি বাড়ানো এবং কি আমাদের সন্তানদেরকে মসজিদে পাঠানো, দিন শিক্ষা করানোর জন্য ইনশাআল্লাহ। আমার পক্ষ থেকে দু তিনটা কথা, সেটা হলো আমরা আমাদের বাচ্চাদেরকে প্রথমে শিখাতে হবে এটা যে আমরা কেন ওদেরকে মসজিদে পাঠাইতেছি, কেন পাঠাইতেছি তাকে তাদের ব্রেনে দিতে হবে কি কারণ, আমরা আমরা কোথা থেকে এসেছি, আমরা মুসলমান, মুসলমানদের কাজটা কি, এটা আমার মনে হয় আমাদের বাবা মা, উস্তাদ সবাইকে এটা জানানো উচিত প্রথমে বাচ্চাদেরকে যে কেন আমরা মসজিদে পাঠাবো। স্পেশালভাবে বাচ্চাদের মাদেরকে বলবো এটা, ওরা যাতে ওনারা ওনাদের ঘরের ভিতরে শিখায় যে আমরা প্রথম প্রথমে আল্লাহকে, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর আমাদের ফ্যামিলি, এরকমভাবে ভালোবাসতে হবে। সো আমাদের কাজ হলো সর্বপ্রথম কি করা, যে আল্লাহকে ভালোবাসা। এটা কাদের ব্রেনে দিতে হবে? বাচ্চাদের সবগুলা ব্রেনে দিতে হবে। প্রথম আল্লাহ, তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর আমাদের ফ্যামিলি। প্রত্যেকটা কাজ যখন আমরা করব, আমরা যদি তিনটা কাজকে প্রাধান্য দিই প্রত্যেকটা কাজে, যেরকম ঘর থেকে বাড়াবো তখন কি বলতে হবে? বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। তাহলে আমরা কাকে আগে প্রাধান্য দিলাম? আল্লাহকে, যে একটা দোয়া করে বাড়ালাম। টয়লেটে যেতে হয়, ঘুমের থেকে উঠা, আমাদের আমি যতটুকু দেখি আমরা সবাই জানি মাশাআল্লাহ, কিন্তু আমাদের বাকি হচ্ছে প্র্যাকটিক্যাল, আমাদের প্র্যাকটিক্যালের অভাব। ইনশাআল্লাহ এই আমরা আমাদের বাচ্চাদেরকে প্র্যাকটিক্যালি শিখাবো। ঘরে, মসজিদ, শুধু মসজিদে শিখাইলে হবে না, ঘর হচ্ছে সবচেয়ে বড় স্কুল, আর ঘরের মধ্যে সবচেয়ে বড় স্কুল তার মা। তার মা যদি এগুলি শিখাই দেয় ইনশাআল্লাহ আমরা আমাদের বাচ্চাদেরকে ভবিষ্যতে ইসলামের ভাবে চালিত করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব আব্দুল হালিম ভাইকে ওনার দিক নির্দেশনামূলক আলোচনা পেশ করার জন্য। সুপ্রিয় উপস্থিতি, পর্যায়ে।